আপনাদের কারো যদি ব্লেন্ডার মেশিন দরকার হয় তাহলে আমাদের সাথে থেকে নিতে পারেন। আমাদের এখানে সমস্ত কমার্শিয়াল ব্লেন্ডার মেশিন পাবেন, যেগুলো দিয়ে আপনি আদা রসুন এবং চাউলও গুঁড়া করতে পারবেন। আপনি চাইলে চাউল গুঁড়াও করতে পারবেন আমাদের এই ব্লেন্ডারগুলো দিয়ে। এগুলো খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল ব্লেন্ডার মেশিন। আপনাদের যদি কারো প্রয়োজন হয় ব্লেন্ডার মেশিন তাহলে আমাদের থেকে নিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্টে ফোন দিতে পারবেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দোকানে আসবেন, মাল দেখবেন, চয়েস হলে নেবেন এবং আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। কুরিয়ারে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, চাইলে আপনি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন। কন্ডিশনে যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টগুলো আমাদের প্রোডাক্টগুলো হেভি শক্তিশালী এবং স্পিড, যে কারণে যে এটা অনেক মজবুত এবং টেকসই। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।